একটি স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। জীবন সত্য হয়ে প্রতিভাত হয় সকালের শূন্যতার নিচে। আমি জানি এই মায়ামোহর চেয়ে দূর পড়ে আছে আরও। বাঁশি সুর সব আগল ফেলে রেখে সেদিকেই চলে যায়। এই অনুভব, এই কবিতার খাতা, এরা টুকরো টুকরো হয়ে বিদেশি এক সুর বয়ে আনে। বিদীর্ণ বিকৃত মানুষটা তবে কেমন? মনের ভেতরে নাড়া দিয়ে ওঠে কেমন দুঃখের রেখা। সময়ের যত ভালোবাসা অসময়ে সব খুঁজে পাওয়া যাবে কি না জানি না। যদি বা যায়, কবিতা কবিতা লেখায় ডুবে যাব। নমস্কার।